আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন এটা আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রোডাকশন চলছে। আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো এক এক করে প্রোডাকশন চলছে। দেখতে পাচ্ছেন কত কোয়ালিটি সম্পন্ন মাল আমাদের ফ্যাক্টরিতে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন মাল, হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের এই ফ্যাক্টরিতে। আর যারা যারা লাইভে যুক্ত হয়েছেন লাইভটা একটু শেয়ার করে দেন, সবাই একটু লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। আমির ভাই কি অবস্থা, ভালো আছেন? দেখতে পাচ্ছেন আমাদের আমির ভাই আয়রন করতে আছে, খুবই চমৎকার, খুবই অভিজ্ঞ একজন মানুষ। তুমি কি করো এখানে? র্যাকেট মেশাচ্ছে, দেখতেই পাচ্ছেন দর্শক। আমাদের কিন্তু হিউজ কালেকশন আমাদের, দেখতে পাচ্ছেন। পাইকারির গোপন সন্ধান কিন্তু আমরা এখান থেকে দিয়ে থাকি সারা বাংলাদেশে। খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু এই কালেকশনগুলো পাবেন। দেখতেই পাচ্ছেন এগুলো আমাদের পোলো কালেকশন, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা কালেকশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন আমাদের এই কালেকশনগুলো। দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম, আপনারা না দেখলে বুঝবেন না। পাঞ্জাবির কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক অথেন্টিক। প্রত্যেকটা কালেকশনগুলো
প্যান আয়রন করবো, প্যান প্যান ভাই, এখানে প্যান আয়রন হয়, সব আছে, সব আনলিমিটেড
প্যান আয়রন করবে খুবই কম দামে, একশো টাকা পঞ্চাশ টাকা দামের আপনারা প্যান পাবেন আমাদের এখানে। বিশ টাকা থেকে শুরু করে আমাদের প্রোডাক্ট আছে সর্বনিম্ন বিশ টাকা, নাকি কত টাকা দামের প্রোডাক্ট আছে? বিশ টাকা, বিশ টাকা দামের।
বিশ টাকা দাম আছে সর্বনিম্ন।
শার্ট আছে কয় টাকা দামের?
আড়াইশো, দুইশো।
আড়াইশো, দুইশো, একশো আপনারা পাবেন। পোলো পাবেন কত? পোলো একশো আশি টাকায় পোলো পাবেন। সুন্দর সুন্দর গেটআপের পোলো দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে এখানে ফোল্ডিং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই অল্প দামে পেয়ে থাকবেন। যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের এই ফ্যাক্টরিতে দক্ষ দেখতে পাচ্ছেন, দক্ষ শ্রমিক দ্বারা এখানে কিন্তু ফোল্ডিং এবং পলি করানো হচ্ছে। আপনারা লাইভে যারা যারা যুক্ত হয়েছেন সবাই একটি একটি করে লাইক দিয়ে যাবেন। লাইক দিলে আমার ভিউজটা বেড়ে যাবে এবং আরও দর্শক এরা দেখতে পায় যেন সেই ব্যবস্থা করে দেবেন। আর যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জন্য আমি কাজ করি, তাদেরকে নিয়ে আমি কাজ করি। যারা নতুন ব্যবসা করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু খুবই কম প্রাইসে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। খুবই অল্প দামে কিন্তু আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু লাইক দিয়ে যান, একটু কমেন্ট করে যান, সবাই একটা একটা লাইক দিয়ে যান অন্তপক্ষে। আমাদের এখানে একশো দুইশো টাকা দামের শার্ট আছে, একশো আশি টাকা দামের পোলো আছে, টি শার্ট আছে একশো টাকা দামের, খুবই অল্প প্রাইসে দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা বাংলাদেশ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা যেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব আর কেউ দিতে পারবে না। দেখতেই পাচ্ছেন আমাদের পলি ফোল্ডিং এবং আধুনিক যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আমি যদি একটা কালেকশন আপনাদেরকে খুলে দেখাই, খোলো না কেন, দেখতে পাচ্ছেন এই যে খুললাম একটা কালেকশন, আমি একটা পোলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পন্ন বাংলাদেশের বৃহত্তম কালেকশনগুলো আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। এক একটা ফেব্রিক্স দেখতেই পাচ্ছেন, এগুলো টাইং করা ফেব্রিক্স, খুবই চমৎকার এবং গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ফোল্ডিং হচ্ছে, পলি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বাংলাদেশের আনকমন একটা প্রোডাকশনের মাল। এই এই প্রোডাকশনগুলো আর কোথাও পাবেন না। আমাদের সুইং কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এখানে সুইং হচ্ছে, এখানে পলি হচ্ছে, এখানে আয়রন হচ্ছে। কি বলো? যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা একটু কমেন্ট করে সবাই জানাবেন কারা কারা লাইভে যুক্ত হয়েছেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আমরা নিজেরা করি, এখান থেকে ফোল্ডিং করি, পলি করি। দেখতেই পাচ্ছেন ফোল্ডিং হচ্ছে, একের পর এক ফোল্ডিং হচ্ছে, পলি হচ্ছে।
এক ভাই কমেন্ট করেছেন কয় টাকা? ভাই আপনি কি নিতে চাচ্ছেন? শার্ট, আমাদের শার্ট কিন্তু দুইশো টাকা করে পিস। আপনারা পাইকারি পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। শার্ট হইলো দুইশো টাকা পিস। আবার পোলো, আমাদের পোলো হচ্ছে একশো সত্তর টাকা থেকে দুইশো টাকা করে পিস। আমাদের পোলো বাংলাদেশের যে কোনো প্রান্তে পাইকারি কিন্তু আমরা দিয়ে থাকি। শার্ট দুইশো টাকা, পোলো একশো সত্তর থেকে দুইশো টাকার ভিতরে, টি শার্ট একশো বিশ টাকা, একশো আশি টাকা, ড্রপ শোল্ডার দুইশো টাকা। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পাইকারি নিতে পারবেন। আর যারা যারা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানান, সবাই একটু কমেন্ট করে জানান যারা যারা যুক্ত হয়েছেন। এখানে কিন্তু আমাদের আয়রন চলে। আমি পুরো ফ্যাক্টরিতে যদি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, পুরো ফ্যাক্টরিতে যদি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই ছেলেটা কিন্তু আয়রন ম্যান। তুমি কি আয়রন করো?
সব
সব আয়রন করে। এই এই ছেলেটা কিন্তু খুবই দক্ষ এবং অভিজ্ঞ আয়রনের দিক থেকে, দেখতেই পাচ্ছেন। খুবই স্মার্ট একটা ছেলে যদি আয়রন করে তাহলে প্রোডাক্টগুলো তো স্মার্ট ভাবে আয়রন হবে নাকি? এই একজন আয়রন ম্যান, খুবই সুদর্শন এবং স্মার্ট, খুবই স্মার্ট বলতে পারেন, নায়কের মতন চেহারা। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু আমাদের কাপড় এসে পৌঁছে গেছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কাপড় এখানে কিন্তু আমাদের কাটিং হয়। এখানে যারা যারা যুক্ত হয়েছেন কষ্ট করে একটু লাইক দিয়ে যান। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কাটিং হচ্ছে, এই যে কাটিং চলছে, চলছে তো চলছে। রবিউল সাহেব কাটিং করছেন আমাদের। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কোন প্রোডাক্টটি ভালো লাগছে এবং কোন প্রোডাক্টটি আপনারা নিতে চাচ্ছেন, কোন প্রোডাক্টটি নিতে চাচ্ছেন। ইউটিউব লাইভ দেখেন নাই কেউ। এই যে দেখতেই পাচ্ছেন উনি রাগ হয়ে গেছে কিন্তু আমার সাথে লাইভে কিন্তু করেই দেবো। আপনারা যারা যারা কালেকশনগুলো দেখে ভালো লাগছে, আবার কি কি কালেকশন নিয়ে ব্যবসা করেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কি প্রোডাক্ট আপনাদের দরকার। সারা বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে হোলসেল করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখতে পাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমরা প্রোডাকশন করি এই কালেকশনগুলো।